ঝড় জলোচ্ছ্বাস, ঘূর্ণিঝড়, সাইক্লোন এদের উপেক্ষা করে এদের একমাত্র জীবন জীবিকা নির্বাহ বাহন হচ্ছে মাছ ধরা। নদীতে প্রচুর পরিমাণ ঢেউ আজকে, আপনারা দেখতে পাচ্ছেন কীরকম ঢেউ, প্রচুর পরিমাণ ঢেউ। তারপরে এদের জীবন জীবিকার একমাত্র বাহন হচ্ছে মাছ। এরা মাছ ধরেই জীবন জীবিকা নির্বাহ করে। সুজন, কি মাছ? সুজন, এগুলো কি মাছ রে? প্রতিনিয়ত এরা জীবন সংগ্রাম করে চলেন। সকালে কিভাবে তারা মাছ আড়তে নিয়ে আসতেছে। মানুষের আসলে ওই কটা কি মাছ?
খারাপ ওই আজীবন হবো না, ওই আমরা জানি।
আসলে সত্যিকার অর্থে মানুষ অনেক যুদ্ধ সংগ্রাম করে আসলে বেঁচে থাকে, এটাই বাস্তবতা। কি যে এক নিয়তির খেলা, পৃথিবীতে বিধাতা সবাইকেই এই নিষ্ঠুর মায়াজাল ত্যাগ করে একদিন চলে যেতে হবে। তারপরও বাঁচার জন্য কত আকুতি মিনতি, কত জীবন সংগ্রাম। প্রতিনিয়তই তাদের এই যুদ্ধ যেন এক একটা যুদ্ধ যেন এক একটা মানুষের জীবিকা নির্বাহ দাঁড়িয়েছে। প্রত্যেকটা মানুষের তাদের জীবন সেই সংগ্রাম চলতেই থাকবে। ভোরের সূর্যের আলোয় ফোটার সাথে সাথেই যেন মানুষ তাদের জীবিকার সন্ধানে তারা ছুটে চলেছে। দেখেন, সারা রাত মাছ ধরেছে, এখন পাড়ে ভিড়াবে, তারপর মাছ বিক্রি করবে। এদিকে সূর্য উঠে গেছে, সকালের সূর্য উকি ঝুঁকি দিচ্ছে। এদিকে সূর্য কিছুটা বেশ লাল হয়ে গেছে এবং উঠে গেছে। আর তার সাথে সাথে বেলা বাড়ার সাথে সাথে মানুষের কাজকর্ম সব বেড়ে গেছে। এটাই যেন এই নিয়তির খেলা, ভাগ্যের পরিহাস। সত্যি আসলে অসাধারণ মানুষের জীবন জীবিকা এত। এই পদ্মা যেন মানুষের জীবন জীবিকার একটি মাত্র বাহন। এই বাহন দিয়ে মানুষ তাদের জীবিকা জীবিকা নির্বাহ করে, সংসার চালায়। এটাই তাদের একটা অনন্য হয়ে যায়।
মাছ নিয়ে যাচ্ছে। কি মাছ এগুলো ভাই?
বাইলা চিংড়ি।
বাইলা চিংড়ি। সবাইকে সকালে শুভেচ্ছা মাছের আড়ত থেকে আমদানি বাজার। আবার দেখা হবে কোনো এক মাছের আড়তে, কোনো এক বিকেলে বা কোনো এক সকালে, ভোরের কাক ডাকা কোকিলের সেই ভোর। সবাই এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর লাইক কমেন্ট শেয়ার করে, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমাকে ভিডিও বানানোর উৎসাহ যোগাবেন। সবাইকে ধন্যবাদ।